অনেকে ভাববে, ওমা, হাঁসের গায়ে আবার হলুদ মাখে কেন? তাদেরকে বলছি, আপনারা আমার ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন হাঁসের গায়ে কেন হলুদ লাগানো হয়। আপনারা এই টিপসটি হয়তো আগে জানেন না, আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, তখন আপনারাও কাজে লাগাতে পারবেন।
Okay.
হাঁসের গায়ে কিন্তু হলুদ লাগিয়ে তারপরে আমরা হাঁসটাকে যখন উপরের চামড়াটা হালকাভাবে একটু পুড়ে নেই, তখন কিন্তু কালো হয় না, বা কোনো পশম যদি ভিতরে থাকে সেটা কিন্তু পোড়ানোর পরে কিন্তু দেখা যায়। একেবারে বেশি করে পোড়াই না, হালকাভাবে পোড়াই নেই। এই যে দেখুন, আমি হালকাভাবে সেকে নিলাম গ্যাসের চুলার মধ্যে। এই যে অনেকে বা দেশের মধ্যে মাটির চুলায়ও করে। এই যে এখন আমি এইভাবে উপরে যে চামড়াটা আছে বা পশমগুলো আছে সেগুলো আমরা কিন্তু এইভাবে তুলে ফেলতে পারি খুব সহজে। তখন আর ভিতরে কোনো পশম থাকে না, সেজন্যে। আর হাঁসের দেখুন কালারটা একেবারে চেঞ্জ হয়নি। এভাবে আপনারা হলুদ মাখিয়ে হালকা একটু সেঁকে নেবেন, তখন দেখবেন খুব দ্রুত হাঁসের গায়ের মধ্যে যে ছোট ছোট পশম আছে সেগুলো কিন্তু তুলে ফেলতে পারবো। আর উপরের চামড়ার কালারটা চেঞ্জ হয় না, একেবারে হলদে হলদে থাকে। দেখতে তো পাচ্ছেন প্রমাণসহ। আপনারা এভাবে হাঁস পরিষ্কার করে নেবেন, তখন দেখবেন কালার আর পরিষ্কার করা দুটোই কিন্তু ঠিক থাকবে। আগামীকালকে এই হাঁসটা কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি কিন্তু এটা কিন্তু দেশি কোনো হাঁস না, এটার নাম হচ্ছে চিয়া হাঁস। আপনারা কী নামে চিনেন কমেন্টসে জানিয়ে দিবেন।